দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আমরা পায়ুপথের নানা রকমের সমস্যায় অনেকেই ভুগছেন খাদ্যাভ্যাস, জীবনযাপনের পরিবর্তনের কারণে। পায়ুপথ বা মলদ্বার এর বিভিন্ন সমস্যার মধ্যে একটি হলো পাইলস। আজ আমরা কথা বলবো পাইলস রোগটি নিয়ে। আর আমাদের সাথে আলোচনা স্টুডিওতে উপস্থিত আছেন ডাঃ শহিদুল ইসলাম, সহযোগী অধ্যাপক, কোলোরেক্টাল সার্জারি বিভাগ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, সাবেক পিজি হসপিটাল, ঢাকা। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
জি, ধন্যবাদ আপনাদের আজকের আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য বৈশাখী টেলিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি।
স্যার? রোগীদের মধ্যে যখনই পায়ুপথ বা মলদ্বারের সমস্যা হয়, একটা ভ্রান্ত ধারণা থাকে, শুরুতেই বলে ফেলে পাইলস।
জি জি,
আসলে এই ধারণাটা কতটা সত্য?
আপনি ঠিকই বলেছেন। আমরা প্র্যাকটিস লাইফে আমাদের আউটডোরে ইনডোরে যত ধরনের পেশেন্ট আসে কোলোরেক্টাল সমস্যা নিয়ে, মোস্ট অফ the পেশেন্টটাই বলে যে স্যার আমরা জিজ্ঞেস করি আপনার কী সমস্যা, রোগীরা সরাসরি বলে যে আমার স্যার পাইলস হয়েছে। পাইলস তো আসলে একটা ডিজিজ, এটা কোনো সিমটম না। রোগীদের এই ভ্রান্ত ধারণা কেন হচ্ছে এটা অনেক দিন থেকে চলে আসছে। রোগীদের বাথরুমের রাস্তায় যে কোনো সমস্যাটাকেই তারা পাইলস হিসাবে মনে করে, যেমন chronic anal fissure, fistula, colorectal cancer, inflammatory bowel disease, এই যে সব ডিজিজগুলো আছে, এই ডিজিজগুলোর সিমটমটা ইভেন কোলোরেক্টাল রিজনে যে পেরিয়ানাল অ্যাবসেস হয়, সবগুলোকেই তারা পাইলস বলে ধারণা করে। এই পাইলস সম্বন্ধে তার ধারণা নাই, যার জন্য আমি মনে করি এই ব্যাপারে রোগীদেরকে সচেতন করা আমাদের দায়িত্ব।
স্যার, পাইলস রোগের যেহেতু সাথে মলদ্বারে আরও বিভিন্ন রকমের রোগ আছে, পাইলস রোগটির লক্ষণগুলো কীভাবে প্রকাশ পেলে রোগীরা বুঝবেন যে পাইলস রোগটিতেই আক্রান্ত হয়েছেন?
জি জি, পাইলস রোগটা রোগীদের যেমন আমি বললাম যে কোলোরেক্টাল রিলেটেড যত ডিজিজ আছে ম্যাক্সিমাম রোগীদেরই পাররেক্টাল ব্লিডিং হয়, মানে মলত্যাগ করার সময় রোগীরা মলের সাথে ব্লাড যায়। এখন যখনই একটা পেশেন্ট আমাদের কাছে বলে যে পাররেক্টাল ব্লিডিং, তখন আমরা পেশেন্টের ব্লাডের যে ব্লাড মলত্যাগ হয়, এই মলত্যাগের সাথে ব্লাডের ক্যারেক্টারটা আমরা অ্যাসেস করার চেষ্টা করি। কারণ এক এক ধরনের রোগের মলত্যাগের হিস্ট্রি এক এক রকমের প্রেজেন্ট করে। যেমন প্রথমেই যখন রুগী বলে যে আমার মলত্যাগের সাথে ব্লাড যাচ্ছে, তখনই আমরা রুগীর একটা কোশ্চেন করি যে আপনার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য আছে কিনা। যদি কোষ্ঠকাঠিন্যর সাথে ব্লাড যায় এবং এই ব্লাডটা সাধারণত ছিঁড়ে ছিঁড়ে যায়, স্টুলের সাথে লেগে লেগে যায়, এখানে সাধারণত ফোঁটা ফোঁটা রক্ত বা খুব বেশি ব্লাড যায় না, এটা সাধারণত আমরা কোষ্ঠকাঠিন্য অথবা অ্যানাল ফিশারের জন্য বলি। আর একটা হচ্ছে যে পেশেন্ট বলবে যে আমার পেইনলেস পাররেক্টাল ব্লিডিং এবং ব্লাডটা সাধারণত ফোঁটা ফোঁটা পরে অনেক সময় রুগীরা বলে যে মুরগি জবাই দিলে যেভাবে ব্লাডটা যায় ঠিক ওই রকম ব্লাড যাচ্ছে। এবং অনেক সময় রুগীরা বলে যে বাথরুম করার সময়, বাথরুমের রাস্তা ওয়াশ করার সময় হাতে আঙ্গুরের থোকার মতো লাগে।
এই ধরনের কমপ্লেন থাকে রুগীদের। আর সাধারণত আমরা জিজ্ঞেস করি তখন যে মানে এটা পাইলসের ব্লিডিং না কি অন্য কোনো ব্লিডিং। যদি পেইন থাকে তাহলে এটা ক্রনিক অ্যানাল ফিশার, আর যদি ব্লাডটা এরকম হয় যে স্টুলের সাথে মিক্সড হয়ে যায়, এর সাথে মিউকাস যায়, তাহলে সাধারণত আমরা, এবং রুগীর হিস্ট্রি দেয় যে sense of incomplete defecation, that's mean হচ্ছে রুগীরা এরকম বলবে যে বাথরুম হয়ে আসলো, মনে হলো বাথরুমটা ক্লিয়ার হলো না, আবার বাথরুমে যেতে হবে। এবং রুগী এর সাথে যদি হিস্ট্রি দেয় যে alteration of bowel habit, that's mean হচ্ছে আগে যেভাবে রুগী প্রতিদিন সকালে একটা নির্দিষ্ট টাইমে মলত্যাগ করতো, তার সেই মলত্যাগের মানে প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়।
ধরনটা বলুন।
That's mean হচ্ছে যে 5-7 বার যেতে পারে, অল্প অল্প বাথরুম হতে পারে, বাথরুমের ক্যালিবারটা কম হতে পারে। এই ধরনের যদি হিস্ট্রি থাকে তখন আমরা এটাকে পাইলস মনে করি না, তখন আমরা এক্সক্লুড করার জন্য আরও বেশ কিছু চিন্তা ভাবনা করি এবং অ্যালার্মিং কিছু ডিজিজ নিয়ে আমরা আমাদের মাথায় থাকে, তখন আমরা এটাকে পাইলস বলে মনে করি না।
স্যার, আপনি কিন্তু বলছিলেন কারণের মধ্যে একটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য।
জি,
পাইলস রোগটির পেছনে আর কোনো কারণ আছে কিনা?
পাইলসের মধ্যে যারা সমস্যা যে মেইনলি কোষ্ঠকাঠিন্য একটা হচ্ছে যে ফ্যামিলিয়াল কিছু জেনেটিক প্রিডিসপোজিশন থাকে। অনেক বলে যে আমার বাবা মা ভাই বোন সবারই পাইলস আছে, এটা একটা জেনেটিক কারণ থাকতে পারে। আর কিছু আছে যে কোষ্ঠকাঠিন্য, আর বাকি যেগুলো কারণ আছে যে রুগীরা খাদ্যাভ্যাসের ভিতরে অনেক রুগীরাই গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ বা ফাস্ট ফুড খায়, জাঙ্ক ফুড খায়, প্রসেস ফুড খায়, এগুলো খাইলে পরে রুগীর কোষ্ঠকাঠিন্য হয় এবং কোষ্ঠকাঠিন্য হইলে তার সাথে মানে পাইলসের একটা রিলেশন থাকে।
স্যার, রোগীরা যখনই পাইলসের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসেন, চিকিৎসা কিভাবে দিচ্ছেন?
জি
সবসময় কি সার্জারির প্রয়োজন পড়ছে নাকি খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমে চিকিৎসা দেওয়া যাচ্ছে?
জি জি, সুন্দর কথা বলেছেন। কারণ হচ্ছে আমাদের কাছে যেসব রোগীরা পাইলস নিয়ে আসে, আমরা পাইলস ডায়াগনোসিস আমরা কীভাবে করি, এটা আমাদের মেইন। পাইলস ডায়াগনোসিসের জন্য খুবই সিম্পল, শুধু হিস্ট্রি এবং কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন, অন্য কোনো পরীক্ষা নিরীক্ষা রোগীর লাগে না। আমরা একটা ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন করি, that's mean হচ্ছে অ্যানাল ক্যানাল রিজিয়নটা ডাইরেক্ট দেখি এবং একটা ছোট্ট মেশিন আছে যেটাকে প্রোক্টোস্কোপ বলে, প্রোক্টোস্কোপের মাধ্যমে আমরা দেখি যে ওখানে পাইলস আছে কিনা। পাইলস যখন ডায়াগনোসিস হয় তারপরে পাইলস ডায়াগনোসিসের কয়েকটা ভাগ আছে, একটা ইন্টারনাল পাইলস, একটা এক্সটার্নাল পাইলস। মেইনলি আমাদের কাছে রোগীরা আসে ইন্টারনাল পাইলস নিয়ে, এবং ইন্টারনাল পাইলসের কয়েকটা ভাগ আছে, যেমন first degree, second degree, third degree, fourth degree. সাধারণত 90% ক্ষেত্রে পাইলসের চিকিৎসা কোনো সার্জারি লাগে না, ঠিক আছে। এখন এখানে যদি mainly first degree, second degree piles, এটা শুধু খাদ্যাভ্যাস পরিবর্তন, তার মানে আমরা রোগীদেরকে বলি যে আপনারা কিছু নিয়মকানুন মেনে চললে এবং কিছু ওষুধ ব্যবহার করলে পাইলসের চিকিৎসা সাধারণত ওষুধই ভালো হয়ে যায়। এখানে নিয়মকানুনের ভিতরে আমরা রোগীদেরকে অ্যাডভাইস করি আপনারা বেশি করে পানি খাবেন, ফাইবার কন্টেনিং খাবার বেশি খাবেন, যেসব খাবার খাইলে স্টুল হার্ড হয় সেগুলো অ্যাভয়েড করবেন, যেমন গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ। এবং এর সাথে কিছু মেডিকেশন আমরা রোগীদেরকে দেই, যেমন অ্যান্টি হেমোরয়েডাল ড্রাগ যেটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, এবং শাকসবজি বেশি খেতে বলি, পানি বেশি খেতে বলি, কাউকে কাউকে বলি যে আপনার ইসাবগুলের ভুসি খাবেন। এগুলা খেয়ে ম্যাক্সিমাম রুগীরাই, বিশেষ করে ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি রুগীরা, প্রায় 90% রুগীরাই অপারেশন ছাড়া ভালো থাকে।
স্যার, আপনি কিন্তু ইন্টারনাল পাইলসের কথা বলছেন, আরেকটি বলছেন এক্সটার্নাল পাইলস।
জি জি।
এক্সটার্নাল পাইলস হলে কিভাবে চিকিৎসা দিচ্ছেন?
এক্সটার্নাল পাইলস যেটা, সেটা হচ্ছে যে আমাদের ডেন্টেট লাইন একটা আছে, যেটা হচ্ছে অ্যানাল ক্যানেল বা পায়ুপথের বাইরের সাইডটা। এটা সাধারণত বাইরের সাইড একটু ফোলা থাকে এবং এই এক্সটার্নাল পাইলসের জন্য বেসিক্যালি কোনো সার্জিক্যাল ট্রিটমেন্টই লাগে না। এটা মেইনলি হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট। এটা হচ্ছে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন এবং কিছু লোকাল এজেন্ট আমরা অয়েনমেন্ট দেই, তার সাথে আমরা সিজবাত অথবা হিপবাত বলি, যে কুসুম গরম পানিতে লবণ দিয়ে পবিসিপ দিয়ে 10 মিনিট বসে থাকবে, এবং কিছু অ্যান্টি হেমোরয়েডাল ড্রাগ যেটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, সেগুলো দিলেই আমার 95% ক্ষেত্রে এই পেশেন্টটা ভালো হয়ে যায়।
অনেক সময় রোগীরা কিন্তু পাইলসের যখনই চিকিৎসা নেন, অপারেশনের যখন প্রয়োজন পড়ছে, পরবর্তীতে আবারও হয়, আবারও কমপ্লেন করে যে আমার আবার পাইলসের মতো সমস্যা হচ্ছে।
জি জি
এই রোগীদেরকে স্যার আপনারা কিভাবে পরামর্শ দিয়ে থাকেন?
জি, রুগীদেরকে আমরা যারা বারবার আমাদের কাছে আসে, একটা পর্যায়ে যখন মেডিসিনে কাজ করে না বা আমাদের নর্মাল যে প্রসেস ডায়েটারি মডিফিকেশন করে যখন কাজ হয় না, সেক্ষেত্রে আমরা রুগীদেরকে অপারেশনের কথা বলি। এবং সেই অপারেশনগুলো পাইলসের অনেকগুলো স্টেজ আছে। একটা হলো office base procedure, that's mean হচ্ছে এর ভিতরে কয়েকটা আছে, যেমন রাবার ব্যান্ড লাইগেশন, যেটা বিশেষ করে first degree, second degree, third degree পর্যন্ত আমরা রাবার ব্যান্ড লাইগেশন দিতে পারি। এটা একটা ইলাস্টিক একটা রাবারের মতো, যেটা নেগেটিভ সাকশনের মাধ্যমে আমরা বেজে দিয়ে দিই, 5-7 দিন পরে ওটা পড়ে যায়। এটা হচ্ছে একটা প্রসেস যেটা রুগীরা চেম্বারেই আমরা চিকিৎসা দিয়ে বাসায় চলে যেতে পারে। আর একটা হলো স্কেলিং এজেন্ট, যেটা আমরা বেজে এক ধরনের স্কেলিং এজেন্ট ফেনল এটা ইঞ্জেকশন দিই। কিন্তু এইটার একটা সমস্যা হচ্ছে আমাদের দেশে প্রচুর যারা কবিরাজি চিকিৎসা করে এরাও স্কেলিং এজেন্ট দেয়, কিন্তু এরা জানে না যে কী পরিমাণ দিতে হয়, কতটুকু দিতে হয়। এটা নিয়ে আমাদের এই যে পাইলস চিকিৎসায় কবিরাজদের নিয়ে খুব একটা সমস্যার ভিতরে আমরা আছি। রোগীদের অনেক আলসার নিয়ে আসে, স্ট্রিকচার নিয়ে আসে। তো এইগুলো একটা স্ক্রিনিং এজেন্ট গেল। আর আরও কিছু প্রসিডিউর আছে, যেটা হচ্ছে আমাদের ক্রায়ো বা ইলেকট্রোকটারি দেই, ক্রায়ো সার্জারি, লেজার সার্জারি। যদিও লেজার সার্জারি নিয়ে আজকালকার অনেকেই অনেক কথা বলে, কিন্তু লেজার সার্জারি প্র্যাকটিক্যালি এফিকেসি অনেক কম। খুব কম পেশেন্টই আমরা লেজার দিয়ে চিকিৎসা করি, ম্যাক্সিমাম পেশেন্টই আমাদের কনজারভেটিভ ট্রিটমেন্ট, আর বাকিটা হচ্ছে সার্জারি। সার্জারির ভিতরে মেইনলি যেটা আমরা ওপেন সার্জারি করি, আর একটা হচ্ছে লঙ্গো। তো যাদের অপারেশন মানে কনজারভেটিভ ট্রিটমেন্ট ইমপ্রুভ হয় না, তাদের আমরা এইভাবে চিকিৎসা দিতে পারি।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এবং সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
জি, দর্শকদের জন্য পরামর্শ হচ্ছে যে যে কোনো কোলোরেক্টাল রিলেটেড যে কোনো মানে বাথরুম রাস্তা দিয়ে রক্ত গেলে সেটাকে পাইলস হিসাবে ট্রিট না করে একজন বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের পরামর্শ নিয়ে তারপরে তা ইভ্যালুয়েট করার পরে তার চিকিৎসা নেওয়া উচিত বলে আমি মনে করি।
ধন্যবাদ স্যার আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম পাইলস রোগটি নিয়ে। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। জীবনযাপন, খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং পাইলস রোগটির লক্ষণ যখন প্রকাশ পাবে অবশ্যই একজন কলোরেক্টাল সার্জনের চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং চিকিৎসা নেবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।